যে অ্যাম্বুলেন্সগুলো আপনারা দেখতে পাচ্ছেন, পুরো লাইফ সেভিংস অ্যাম্বুলেন্স, এগুলো আমাদের রাজ্যসভার এমপিদের টাকায় হয়েছে। এবং এর আগেও আমি দুশো কেন দুশোর অনেক বেশি অ্যাম্বুলেন্স করে দিয়েছি রাজ্যসভার এমপিদের টাকায়। এবং পুলিশকেও আমি অনেক দিয়েছি, পুলিশের ধরুন সিসিটিভি থেকে শুরু করে ওদের যেগুলো করণীয় সেগুলো। এবারেও যেমন আমি প্রায় সাতষট্টি কোটি টাকা রাজ্যসভার এমপিদের টাকা রাস্তাতে দিয়েছি, যেগুলো মানুষের কাজে লাগে। পথশ্রী তিন প্রকল্পে অন্যান্য পঞ্চায়েত ডিপার্টমেন্ট যেমন করছে, আগে এগারো হাজার নিয়েছিল, আবার বারো হাজার নেওয়া হয়েছে, তেইশ হাজার নতুন রাস্তা, তার মধ্যে প্লাস আমি এই টাকাটা দিয়েছি। রাজ্যসভার এবারের টাকাটা দিয়েছি আমি শুধু রাস্তায়। সুতরাং যত অ্যাম্বুলেন্স দেখেন আপনারা, মেডিকেল ভ্যান দেখেন, আগে কিছুই ছিল না। আর মানুষ মুমূর্ষু অবস্থায় একটা অ্যাম্বুলেন্সের খুব প্রয়োজন মনে করে। আর বিশেষ করে যে অ্যাম্বুলেন্সগুলোর মধ্যে স্যালাইন প্রভিশন থাকে, অক্সিজেন প্রভিশন থাকে, সিস্টার থাকার প্রভিশন থাকে, অনেক সময় এমার্জেন্সি হলে ডাক্তার থাকার প্রভিশন থাকে, গ্রিন করিডোর করে তাদের বিভিন্নভাবে নিয়ে আসা হয়, অনেক মানুষের জীবন বেঁচে যায়। এই প্রোগ্রামের সাথে আমি পুলিশকে আবার বলবো, সেফ ড্রাইভ সেভ লাইফটা উচ্চ মাধ্যমিক হয়ে যাওয়ার পরে, আঠাশ তারিখে সম্ভবত উচ্চ মাধ্যমিক শেষ, ওটা তিন চার দিন অন্তত করতে, কারণ শীতকালে ধোঁয়াশাটা বেশি হয়, কুয়াশাটা বেশি হয়, ফলে অ্যাক্সিডেন্ট হওয়ার প্রবণতা এবং জোরে গাড়ি চালালেই কোনো বাম্পে লেগে গেল বা বাম্পারে লেগে গেল বা কোনো হোঁচট খেলো। অনেক সময় তো ধরুন অনেকে গাড়ি চালায় তাই জানে না রাস্তাটা, লোকাল রাস্তাটা কি, যারা বাইরে থেকে ধরুন কোথাও যাচ্ছে। সেই জন্য অলওয়েজ ড্রাইভের একটা স্পিড রেস্ট্রিকশন আমি মনে করি রাস্তা অনুযায়ী থাকা উচিত, এটা ট্রান্সপোর্ট ডিপার্টমেন্টের ভালো করে দেখা উচিত। আর slow drive, safe drive, safe drive and save life, এটা তো আমাদের একটা থিম আছেই। এই থিমটা অন্যান্যরাও অনেকে নকল করেছেন, তাতে আমরা খুশি। নকল করা ভালো, ভালো জিনিস হলে, খারাপ জিনিস নকল করা ভালো না, ভালো জিনিস সবসময় নকল করা ভালো।
জেলায় জেলায় চলে যাবে। এগুলো দেখুন ডেন্টাল, কখনো দেখেছেন? অনেক জায়গা আছে হয়তো ডেন্টাল হসপিটাল নেই, কিন্তু এই অ্যাম্বুলেন্সই ডেন্টাল পরিষেবা দেবে। সমস্ত ইকুইপমেন্ট দিয়ে হসপিটালের মতোই গাড়িগুলোকে তৈরি করে দেওয়া হয়েছে। সুতরাং এগুলো পাঁচটা থাকবে কলকাতায়, বাদ বাকি সবটাই জেলায় থাকবে। Thank you আপনাদের সকলকে।